সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজিব এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, এখন ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডিমের রানী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এগুলোর বয়স প্রায় 1.5 মাসের কাছাকাছি। এই মুরগিগুলো বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করা। এই মুরগিগুলো বর্তমানে আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে দিচ্ছি। এছাড়াও আপনারা চাইলেই কিন্তু সরজমিনে খামার ভিজিট করেও এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। অনেকে আমাদের কাছে মিশরি ফাউমি মুরগি সম্পর্কে জানতে চেয়েছেন, তাদের উদ্দেশ্যেই মূলত আজকের এই ভিডিও। এছাড়াও এই মুরগিগুলো আমরা কি দামে পাইকারি বিক্রি করছি সে বিষয়েও বিস্তারিত আলোচনা করা হবে, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। ফাউমি মুরগি মূলত মিশর দেশের একটি উন্নত জাতের মুরগি। এই মুরগিগুলো 4.5 থেকে 5 মাসের মধ্যেই ডিমে চলে আসে এবং একটানা প্রায় 18 থেকে 20 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে, যা অন্য অন্য মুরগি থেকে অনেক বেশি। আর বর্তমান বাংলাদেশে ফাউমি মুরগি ব্যাপক হারে পালন শুরু হয়েছে এর বিশেষ কিছু গুণের কারণে। তার মধ্যে অন্যতম কয়েকটি গুণ হলো এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। আর এই মুরগিগুলোর খাবার খরচও অন্যান্য মুরগি থেকে খুবই কম হয়ে থাকে, কারণ এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি আমাদের দেশি মুরগির মতোই সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলোই খেতে বেশি পছন্দ করে। এছাড়াও এই মুরগিগুলো যেহেতু গ্রীষ্মকালীন মুরগি অর্থাৎ মিশর দেশের মুরগি, তাই বাংলাদেশের আবহাওয়ার সাথেও খুব সুন্দরভাবে এই মুরগিগুলো মানিয়ে নিতে পেরেছে। তাই এই মুরগিগুলোর ইমিউনিটি সিস্টেম এমনিতেই অনেক বেশি, যার ফলে এই মুরগিগুলোর তেমন কোনো রোগব্যাধি হয় না বললেই চলে। তাই আপনারা চাইলেই কিন্তু ঘরের আঙিনায় বা বাসাবাড়ির ছাদে গড়ে তুলতে পারেন ফাউমি মুরগির খামার। বর্তমানে এই মুরগিগুলো আমরা পাইকারি দরে সারা বাংলাদেশে বিক্রি করছি। বর্তমানে এক একটি 1.5 মাসের মুরগি মাত্র 150 টাকা পাইকারি দরে বিক্রি করা হচ্ছে। তাই এই মুরগিগুলো পাইকারি সংগ্রহ করতে এখন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে।